গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি। আজকাল মেঘনাকে নিয়ে স্কুলে যাইনি, অনেক সকাল সকাল উঠে গেছি। এখন বাজে আটটা, আটটার একটু বেশি হবে, দশ পনেরো হয়তো হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি বাইকে করে। তো দেখো কি সুন্দর আকাশটা। অ্যাকচুয়ালি আমার ফোনের ক্যামেরাতে ফাঙ্গাস জমেছে, ব্যাক ক্যামেরাতে, তো সেই জন্যই ফোনটাকে সারাই করতেই নিয়ে যাচ্ছি কেয়ারে, এমআই কেয়ারে। আমার ফোনটা যেহেতু এমআই, তো এমআই কেয়ারে নিয়ে যাব বলেই আজকে বেরিয়েছি। আর ওর বাবা যেখানে নতুন জবে ঢুকেছে সেখানে ওর বাবা বললো চলো দেখে আসবে আমি কোথায় কাজ করছি। তো ওই যে বাঁদিকে দেখতে পাচ্ছ কাঁথি স্টেশন, আর এটা হচ্ছে হাই রোড। তো তোমরা যারা কাঁথিতে থাকো বা আশেপাশে থাকো তারা হয়তো জানবে, রূপশ্রী বাইপাস বলে একটা জায়গা আছে। সেখানে মানে কলকাতা থেকে আসার সময় কাঁথি বাস স্ট্যান্ডে ঢোকার আগে এই দুটো স্টপেজ পড়ে। তো এটা হচ্ছে রূপশ্রী বাইপাস, লাস্ট দুটো স্টপেজ পড়ে কাঁথি বাস স্ট্যান্ড ঢোকার আগে, একটা হচ্ছে খড়গপুর বাইপাস, একটা হচ্ছে রূপশ্রী বাইপাস। তো এটা হচ্ছে রূপশ্রী বাইপাস। তো এখানে হচ্ছে ওদের দোকানটা নতুন খুলেছে, মানে মেডিসিন শপটা দাবা ইন্ডিয়া বলে। এখানে মানে প্রত্যেকটা প্রত্যেকটা শহরে একটা করেই মানে কি বলে এটাকে, শপ খুলতে পারবে এই কোম্পানির। তো কাঁথিতে এটা নতুন খুলেছে, কাঁথিতে কিন্তু আর এটা খুলবে না। তো অন্যান্য কোথাও খুলেছে নাকি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আকাশটা এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। সকাল সকাল বাইকে বেরিয়ে বেশ ভালোই লাগছে, মানে একটু ফ্রেশ লাগছে। তো সোজা রাস্তাটা না গিয়ে আমরা এইটা দিয়ে যাচ্ছি, সোজাটা তো হাই রোড, আর এটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে আর কাছে হবে। আর এটা একটু মানে পাড়ার ভেতরে আর কি। তো আমরা যাচ্ছি, আমি প্রথমবার এই রাস্তাটা এলাম, ওই হাই রোড পর্যন্তই গেছি, এই রাস্তাটায় আমি কোনোদিনও আসিনি। বাদিকে দেখো ছোট্ট একটা ডোবা, কত সুন্দর একটা পাড়ার ভেতর, এটা একটু গ্রাম্য গ্রাম্য টাইপের, হাই রোড থেকে পাশে, ভীষণই ভালো লাগছে, ছোট ছোট ডোবা আছে। তো আমরা যাবো এমআই কেয়ারে, তার আগে দোকান টোকান খোলা হবে। তো এখানে যেহেতু নতুন শপটা খুলেছে, তো তার জন্য এখানে বেশি কর্মচারী নেই, দুজনা আছে, একটা হচ্ছে মেঘনার বাবা আর একজন আছে। মেঘনার বাবার হচ্ছে কাজটা হচ্ছে বিলিং এর কাজ। তো ফার্স্ট টাইম এলাম এই দোকানটায় আমরা, আর এসেই তো মেঘনা বিপদ ঘটিয়ে ফেলেছে, পা কেটে ফেলেছে কাচের দরজায়, পা ঢুকে গেছিলো। তো ওকে আবার ব্যান্ডেজ করে দেওয়া হলো, তারপর আবার কেক কিনে দিল, কেক টেক খেলো। তারপর আমরা এমআই কেয়ারে গেছিলাম, তখনও পর্যন্ত এমআই কেয়ারটা খোলেনি, তো তার জন্য আজকে আর যাওয়া হলো না। তো দুপুরবেলা ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলাম, আজকে সেরকম রান্না বান্না করিনি। আজকে রান্না করেছিলাম আলু ভাজা, ডিমের অমলেট আর জল ঢালা ভাত। আর মেঘনার জন্য প্রেশার কুকারে আলু, পেঁপে, বিনস, গাজর, ডাল সমস্ত কিছু সেদ্ধ করে ডিম ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি দুপুরে। রাতে আমরা দুজনা ভাত খাইনি, আমি আর মেঘনার বাবা, সেই জন্য সে ভাতটা ছিল বলেই আর ভাত রান্না করিনি।
মশা এসে যাচ্ছে।
হুম, জঙ্গল হয়ে গেছে না, ওই জন্য আর মশা।
শাক ফল তো পরিষ্কার করে মাঝখানে এসেছিল, কি ফুল ছিল মনে হচ্ছে।
তুই পড়বি, তুই কিন্তু পড়বি, পেছনে যা। দোলনাটা জোরে হচ্ছে, পেছনে যা।
জল ঢালা ভাত খেয়ে দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম, এত ঘুম পাচ্ছিল। আর ওপরের ঘরে তো খুবই গরম, নিচের ঘরে গেছিলাম ঘুমাতে। তারপর তিনটের সময় ঘুমিয়ে সাড়ে পাঁচটার দিকে উঠেছে, উঠেই মেঘনা বলছে পার্কে যাব। আর এত গরম, ভাবলাম ওকে একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি, এতে ওরও ভালো লাগবে আমারও ভালো লাগবে। তো প্রচন্ড পরিমাণে গরম পড়েছিল, যার জন্য ওকে ভালো জামা প্যান্ট পরিয়ে নিয়ে আসিনি, মানে স্যান্ডো গেঞ্জি পরিয়েই নিয়ে চলে এসেছে। এতটা পরিমাণে গরম যে ধারণার বাইরে। তারপরে এই যে দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, তো এখন আমরা বাড়ি চলে যাব। আর খুব মানে তেষ্টা পেয়ে গেছে, তো মেঘনা পার্কে এলেই না আইসক্রিম খেতে চায়। ওই দেখো মেঘনা খেলা করছে। আর আজকে কিন্তু অনেক বাচ্চা এসেছে, প্রায় সাত আট জনা বাচ্চা এসেছে, সঙ্গে তার মা বাবারাও এসেছিল। তো ভীষণ মজা করছিল মেঘনা। দেখো ওর গরম লাগছে বলে জামাটা বারবার তুলে দিচ্ছে, আর আমি ওকে বকছি যে বারবার জামাটা তুলছো কেন, তো ওই জন্যই। তো দেরি হয়ে গেছিলো, গেট বন্ধ করে দেয় সাতটার সময়, আর আমরা বেরোতে বেরোতে ছটা বেজে গেছে, মানে আমি জামা প্যান্ট পরতে পরতে চুল টুল আঁচড়াতে আঁচড়াতে, ওই জন্য তাড়াতাড়ি করে ওকে স্যান্ডো গেঞ্জিটাই পরেছি। ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও।